অরিন্দমের চক্রান্ত থেকে পূজা ও শিবকে উদ্ধার করে অরিন্দমের মুখোশ খুলে পুলিশের হাতে তুলে দিল মহারাজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চিয়ার বাবা ও মা অরিন্দম ও রুমেলা মুখার্জি বাড়িতে আসে। অরিন্দমকে দেখে মহারাজ বুঝতে পারে অরিন্দম আসলে কতটা ডেঞ্জারাস ও ভয়ঙ্কর একজন মানুষ। আর সোমনাথ তো খুব খুশি হয়ে যায় তার অরিন্দম স্যারকে দেখে, যার সাথে চক্রান্ত করে পূজা ও আবিরের অ্যাক্সিডেন্ট করিয়েছে। মহারাজ অরিন্দমকে বলে, আপনি শুধুমাত্র চিয়ার বাবা বলে পার পেয়ে যাচ্ছেন, তা না হলে আপনাকে বুঝিয়ে দিতাম এই মহারাজ আসলে কি জিনিস। যদিও এর আগে প্রমাণ পেয়েছেন। এরপর পূজা মহারাজকে বলে, আগামীকাল আমাদের কোর্টে যেতে হবে, আর আপনিও আমার সাথে কোর্টে যাবেন, শয়তানদের নিধন করার সময় এসে গেছে। তখন সোমনাথ মনে মনে ভাবে, পূজা তোমাকে আমি কোর্টে যেতে দেব না কোনো মতেই। এই বলে সোমনাথ সুযোগ বুঝে অরিন্দমের সাথে চক্রান্ত করে। পরদিন অরিন্দম প্ল্যান মতো শিবকে কিডন্যাপ করে, আর পূজাও শিবকে বাঁচাতে শিবের পিছু পিছু অরিন্দমের ডেরায় পৌঁছে যায়, কিন্তু গুন্ডাগুলোর সাথে পেরে ওঠে না অসুস্থ পূজা। অপরদিকে চিয়ার বাবা অরিন্দম মহারাজকে ফোন করে বলে, শিবকে আমি তুলে এনেছি। তখন মহারাজ বলে, শিবের যদি কোনো ক্ষতি হয় আপনাকে আমি ছাড়বো না। তখন চিয়ার বাবা বলে, আর পূজার? তা শুনে মহারাজ চমকে ওঠে। মহারাজ বুঝতে পারে চিয়ার বাবা পূজা ও শিবকে কিডন্যাপ করেছে। মহারাজ তক্ষুনি তড়িঘড়ি করে পুলিশকে সবটা জানিয়ে পুলিশ নিয়ে হাজির হয় অরিন্দমের ডেরায়। মহারাজ গুন্ডাদের বেদম ধোলাই দিয়ে অসুস্থ পূজা ও শিবকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে উদ্ধার করে। মহারাজ প্রচণ্ড খেপে গিয়ে রণমূর্তি নিয়ে অরিন্দমের বাড়িতে হাজির হয় পুলিশ নিয়ে। অরিন্দমকে রাম ধোলাই দিয়ে তার অন্যায় কর্মের জন্য পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মহারাজ যেন অরিন্দমের চক্রান্ত থেকে পূজা ও শিবকে উদ্ধার করে অরিন্দমকে পুলিশে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।